সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন, সকলে আন্তরিক শুভেচ্ছা। যারা 8টা থেকে 10টা লাইনের ঘাস কাপ মাছের পোনা নিতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এখান থেকে বিভিন্ন জাতের কার্প জাতীয় মাছের পোনা, ছোট বড় যে কোনোটির মাছ চান, সব কোয়ালিটির মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতেই তো পারছেন ঘাস কাপ মাছের পোনা, যে মাছটি ঘাস খেয়েই বড় হয়ে থাকে, ছোট ছোট কচুরি পেনা খেয়েই ওরা বসবাস করে থাকে। যা অল্প সময়ের ভিতরে এরা 6 থেকে 7 কেজি ওজন হইতে পারে, যা ঘাস খেয়ে। আপনারা যদি ঘাস কাপ মাছের পোনার পাশাপাশি কার্পু মাছ, মিনার কাপ, সরপুঁটি, কালিবাউস, কাতল, মিনার কাপ, সিলভার কাপ, সকল পাঁচমিশালি যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে, বড় থেকে ছোট যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতেই তো পারছেন আমাদের মাছের কোয়ালিটি। এটি আমরা মণ হিসাবে বিক্রি করতেছি আজকে এক জায়গায়। আপনারা যদি নিতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এখান থেকে বিভিন্ন জায়গায় আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। আপনারা এখন ঘরে বসেই মাছের অর্ডার সংগ্রহ করতে পারেন। তো মাছ চাষের তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এখান থেকে আপনারা রেণু থেকে বেটিং সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। তো মাছ চাষের তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।